তালের ফুলুরি হবে, তো এই যে তাল ছানা হয়েছে কিছুটা, তো এই যে নিয়ে যাচ্ছি। ওখানে কিছুটা দেওয়া হয়েছে, একটু কম হয়েছে বলে চুন।
বাতাসের বয়ে করেনি এরকম।
এটা খেতে ভালো লাগবে, একটু বেশি করে দিলে খেতে ভালো। হ্যাঁ বাতাসা আর চিনি দাও না, চিনি আছে তো, চিনি তো হবে না তাহলে ভোট বেরো কিছু কি করতে।
হ্যাঁ আমি
যে মৌরিটা ভেজে নিচ্ছে, তো একটু দেবে কাঁচা কাঁচা মৌরি দিয়েছো? কাঁচা মৌরি
চিনি কোনো
আর চিনি দেওয়া হচ্ছে, চিনি একটু ময়দা দেওয়া হয়েছে আর সুজি। তাল মৌরি দেওয়া হয়ে গেছে, ও ভাজা মৌরি দেবে, কাঁচা না ভাজা আছে মৌরি, মৌরিটা দেওয়া হবে। দিচ্ছি। আচ্ছা
হ্যাঁ
নিতে না
এই ওদের নেই।
তেল দেওয়া হয়ে গেছে কড়াইতে। দিদা কি বলেছে, কি বলেছে দিদুন? দুট্টু
এবার দুধ আর খচ্চরটা বলি দুধ। এই খচ্চর
দিদা কি বলেছে দাদু?
তোকে দাঁড়া,
ছাড়,
এটা এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি বলে দাদু বলে কি বলেছে?
ওই যে পা ধরে কোথায় নিয়ে ওই যে আমি তো পড়ে উল্টে। এ কে বুদ্ধি দিয়েছে এগুলো? আ ছাড়, এই কান ধরে তুলি। এটা তুলে এখানে পাশে দিয়ে রেখে দে।
হুম
এই জল ফেলবে, জল ফেলবে। এই আগে জলটা দাও, জল জলের মুখটা দাও, জল ঢেলে দিচ্ছে বালতিতে।
জল খাবি? দুদু এখন না, পরে দেবো। ওষুধ খাবি তুই? ফুরুলি খাবে না? এই শোন তাই, এই দেখবি আর দেখবি আর দিদা কি বানাচ্ছে। দেখো কি হচ্ছে, কে খাবে হাম করে? তুমি খাবে নাকি?
দেখ,
চারবারটা নিয়ে
কোলে করে নিলে হয় বল শোনো,
বাবা ওখানে কেন কোলে উঠেছিল? ভালো কোলে নেই, দাঁড়াতে পারি না আমি, এখন সম্ভব আর পারা যায়? আমি এমনি পারি না।
কোলে করে নিয়ে রান্না করা যায় না।
আগে পারতাম কোলে করে করে নিয়ে গিয়ে অনেক কিছু করি, এখন আর কোলে
ওই তো কালকে ওরকম শাশুড়ির কাছে থাকেনি, সেই সন্ধ্যাবেলা উনি ওপরে চলে গেছে।
তো বসে ওখানে বসে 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 করতো।
এবার অনেকক্ষণই হয়ে গেছে, ব্যাস এইবারে আর থাকবে না। সেই কোলে করে নিচ্ছি একবার, একবার বসছি উঠছি, এই করে করে রান্না হয়, এরকম করে করে করলাম, আর কী করবো। তারপর বাবা আসতে, আবার রাতে বাসন টাসন মাজলাম, আনাজ কাটা হলো। কি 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 তো একটু সুজি দিলে ভালো হতো না মা? মাছ তাহলে পুরুলি তুমি মা চলে যাও,
ওই সকালবেলা বাবা আসে দিস কোন কটা দিদি সকালবেলা আসে আমার লাগবে না। এত নরম হয়ে যাবে জড়িয়ে যাবে।
এটা সুজি দাও। এই বাবা আবার হাঁচি দিচ্ছে ভীষণ। তো তো এই যে আমাদের গরম গরম তালের ফুরুলি রেডি। যারা যারা খাবে সবাই আমাদের বাড়ি চলে আসো টুক করে, তাই তো? হ্যাঁ, টুক করে চলে আসো। তো মা এই কটা করে দিয়েছে, এবার বাকিটা আমি করবো। মায়ের শরীর ভালো না, বেশিক্ষণ থাকবে না, উনি চলে যাবে। এই যে তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, কমেন্ট করো কাদের কাদের তালের ফুরুলি ভালো লাগে, তাই তো?